আইএসএফ এর সঙ্গে জোটটা কি আদতে হচ্ছে হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টি? ফুরফুরায় বইছে নতুন হাওয়া। ফুরফুরায় হুমায়ুন, কিন্তু নওশাদের দরজা বন্ধ। জোট জল্পনায় নতুন মোড় আসছে। দেখা হলো পীরজাদাদের সঙ্গে, কিন্তু দেখা মিলল না নওশাদের। আর তাতেই রাজনীতিতে রহস্য বাড়ছে। ফুরফুরা সফরে জোটের খোঁজে হুমায়ুন, কিন্তু আইএসএফ বলছে অফিসিয়াল পথে আসুন। তাহলে ফুরফুরায় গিয়ে কি খালি হাতেই ফিরলেন হুমায়ুন কবির? জোট নিয়ে ধোঁয়াশা চরমে। ফুরফুরা থেকেই রাজনৈতিক চ্যালেঞ্জ ছুড়লেন হুমায়ুন। এদিকে হুমায়ুন নওশাদের দূরত্বে তৃণমূলের তরফে ধেয়ে এলো খোঁচা। তৃণমূল বলল জোট সফল হবে না। ফুরফুরা ময়দানে নতুন দলের শক্তি দেখাতে এলেন হুমায়ুন। শুরু রাজনৈতিক তরজা। কিন্তু জোটের আগেই কি তবে ইগোর লড়াই শুরু? দেখুন, নতুন দল গঠনের পর এই প্রথম ফুরফুরা শরীফে এলেন ভরতপুরের বিধায়ক এবং জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। তার এই সফর ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা আর জল্পনা। বিশেষ করে আইএসএফ এর সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে নানান প্রশ্ন উঠে আসছে। ফুরফুরায় পৌঁছে প্রথমেই একাধিক পীরজাদার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন হুমায়ুন কবির। জাঙ্গিপাড়ায় তিনি পীরজাদা সাফেরি সিদ্দিকীর সঙ্গে দেখা করেন। এরপর তিনি ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করেন, যা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এই সাক্ষাৎ পর্বের পর হুমায়ুন কবির যান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বাড়িতে। তার উদ্দেশ্য ছিল নওশাদ বা আব্বাস সিদ্দিকীর সঙ্গে সরাসরি কথা বলা। তবে সেখানে গিয়ে প্রায় 10 মিনিট অপেক্ষা করেও কারোর সঙ্গে দেখা হয়নি তার। নওশাদ সিদ্দিকীর বাড়িতে সাক্ষাৎ না হওয়ার শেষ পর্যন্ত হুমায়ুন কবির দরবার শরীফের দিকে চলে যান। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, তাহলে কি আইএসএফ ও হুমায়ুন কবিরের দলের মধ্যে জোটের আলোচনা শুরু হতে চলেছে? এই বিষয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, ফুরফুরা একটি ধর্মীয় স্থান এবং এখানে যে কেউ আসতে পারেন। তিনি স্পষ্ট করে জানান, হুমায়ুন কবির যখন এসেছিলেন তখন তিনি নিজের বাড়িতে ছিলেন না, ফলে দেখা না হওয়াটাকে রাজনৈতিক অর্থে না দেখার অনুরোধ করেন তিনি। জোট প্রসঙ্গে নওশাদ জানান, ইতিমধ্যে সিপিআইএম এবং কংগ্রেসকে তিনি অফিসিয়াল চিঠি দিয়ে আলোচনা শুরু করেছেন। অন্যান্য দলগুলির সঙ্গে কথাবার্তা চলছে বলে জানান তিনি। তবে তার মতে জোট নিয়ে আলোচনা এগোতে হলে অবশ্যই অফিসিয়াল যোগাযোগ দরকার। নওশাদের এই বক্তব্যের পরেই পাল্টা প্রতিক্রিয়া দেন হুমায়ুন কবির। তিনি স্পষ্ট ভাষায় বলেন, অফিসিয়াল চিঠি দেওয়ার মতো কোনো বিষয় তিনি মানেন না। তার মতে রাজনীতি ভনিতা না করে সরাসরি কথা বলাই তার পদ্ধতি। হুমায়ুন কবির আরও বলেন, তিনি কাউকে চিঠি দিয়ে জোট করার আবেদন করবেন না। তার কথায় কারো ইচ্ছা হলে বসবেন, না হলে বসবেন না। কাউকে চিঠি দেওয়ার মতো দুর্বল অবস্থাতে তিনি নেই বলে মন্তব্য করেন হুমায়ুন। এই পাল্টাপাল্টি বক্তব্যে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে ফুরফুরাকে ঘিরে। নতুন দল গড়ে বিধানসভা ভোটের আগে হুমায়ুন কবির যে আলাদা শক্তি হিসেবে নিজেদের তুলে ধরতে চাইছেন তা স্পষ্ট বলে মনে করছেন বিশ্লেষকরা। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসও কটাক্ষ করতে ছাড়েনি। ফুরফুরার আর এক পীরজাদা ও তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী সরাসরি মন্তব্য করেন, হুমায়ুন কবির যে উদ্দেশ্যে ফুরফুরা এসেছেন তা সফল হবে না। কাসেম সিদ্দিকী বলেন, ফুরফুরা শরীফে যে কোনো রাজনৈতিক দলের মানুষ আসতে পারেন, কিন্তু এই সফরের মাধ্যমে রাজনৈতিক সমীকরণ বদলানো যাবে না বলেই তার দাবি। হুমায়ুন কবিরের ফুরফুরা সফর রাজ্য রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। জোট হবে কিনা তা এখনও অনিশ্চিত হলেও এই ঘটনাকে কেন্দ্র করে আসন্ন বিধানসভা ভোটের আগে রাজনৈতিক সমীকরণ আরও জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Bureau report, News Prime Times.